হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে পর্যায় সারণীর প্রথম লেকচার। এই লেকচারে আমরা আলোচনা করব পর্যায় সারণী কি এবং পর্যায় সারণীর ইতিহাস। তোমরা আমার হাতে ছকের মতো কিছু একটা দেখতে পাচ্ছ, এটাই পর্যায় সারণী। এখানে প্রতিটা ঘরে ঘরে মোট 118টা জিনিস আছে। এগুলোকে জিনিস না বলে বলবো মৌল। অর্থাৎ পর্যায় সারণীতে 118টা মৌল আছে। আজকে থেকে বহু বছর আগে এই মৌলগুলোর কোনোটার সম্পর্কে আমাদের কোনো রকম ধারণা ছিল না। এগুলো কখন কিভাবে আসলো, কেনই বা এরকম শখের মতো করে রেখেছি, কেনই বা এগুলো নিয়ে আজকে পড়াশোনা করব, সব কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। চলো শুরু করি। সাথে আছে আমি মোহাম্মদ মেহেদী হাসান রূপন। আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং। অবশ্যই নোট খাতাগুলো নিয়ে বসে পড়ো এবং উপরে টাইটেল লাগাও রসায়নের পর্যায় সারণীর ইতিহাস। এখানে এই ক্লাসে আজকে অনেক বিজ্ঞানীর নাম সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে, যেমন ল্যাভয়েসিয়ে, ডোবেরাইনার, ত্রয়ী সূত্র, তারপর আরো অনেক বিজ্ঞানী আছে। যাই হোক, দেখো আজকে থেকে অনেক বছর আগে, এটা 2024 সাল, প্রায় 700 থেকে 800 সালের দিকে, প্রায় কত বছর আগে হবে, অনেক বছর আগে, 700 থেকে 800 সাল। সেই সময় ইরানের একজন বিজ্ঞানী ছিলেন জাবির ইবনে হাইয়ান। জাবির ইবনে হাইয়ান। আজকে যে ইরান, সেটা পূর্বে নাম ছিল পারস্য। পারস্য বিজ্ঞানী জাবির ইবনে হাইয়ান, তিনি সেই সময়ে পৃথিবীতে প্রথম রসায়ন টপিকটা সম্পর্কে অনেক গবেষণা করেন, অনেক, যেটা পৃথিবীতে এ পর্যন্ত কেউ করে নাই। তিনি প্রথম রসায়ন সম্পর্কে যেহেতু অনেক গবেষণা করেন, এই কারণে জাবির ইবনে হাইয়ানকে বলা হয় প্রাচীন রসায়নের জনক, father of chemistry, সেই যুগের জনক। তারপর আস্তে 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 যত দিন যাচ্ছে আধুনিক হচ্ছে, হতে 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 1800 সালের দিকে আরেকজন বিজ্ঞানী আছে, অ্যান্টইন লরেন্ট ল্যাভয়েসিয়ে, ফ্রান্সের। তিনি আধুনিক যুগে এসে রসায়ন সম্পর্কে আরো বিস্তারিতভাবে আরো অনেক কিছু আবিষ্কার করেন, অনেক কিছু তথ্য দেন। এই কারণে লাভেসিয়াকে বলা হয় আধুনিক রসায়নের জনক। তো চলো আমাদের আধুনিক রসায়নের জনক মানে জনক থেকে আমাদের পর্যায় সারণী কিভাবে এই ছকটা আসলো, কিভাবে কোনটা কোথায় বসলো, সব কিছু আজকে আমরা আলোচনা করবো। আমাদের বেশিরভাগ ধারণা নিতে হবে আধুনিক রসায়নের জনক সম্পর্কে। কি বললাম? অ্যান্টইন লরেন্ট ল্যাভয়েসিয়ে।
ঠিক আছে, অ্যান্টনিন লরেন্ট ল্যাভয়েসিয়ে, এনার বাসা ফ্রান্সে, এখানে ফরাসি বিজ্ঞানী। ওকে, প্রায় 1800 সালের দিকে, অর্থাৎ 1787 এর দিকে তিনি প্রথম প্রথম এই যে পর্যায় সারণী আছে, ছকটা আছে, ছকের মধ্যে দুটো মৌল অক্সিজেন এবং হাইড্রোজেন, এই দুটোর নামকরণ তিনি প্রথম করেন। অক্সিজেন হাইড্রোজেন নামকরণ করেন। ওকে, তারপর এই যে আমরা আগুন জ্বালাই, আগুন জ্বালাতে সাহায্য করে অক্সিজেন, সবাই জানি। এই যে দহনে অক্সিজেনের যে ভূমিকাটা, এই ভূমিকা সম্পর্কে প্রচুর তথ্য দেন ল্যাভয়েসিয়ে তখনকার যুগে, প্রায় 200-300 বছর আগে। হ্যাঁ, দহনে অক্সিজেনের ভূমিকা ব্যাখ্যা হবে, ঠিক আছে। তারপর আজকে যে আমরা পর্যায় সারণী দেখতে পাচ্ছি 118টা মৌল, তখনকার যুগে অর্থাৎ 1787 সালের যুগে এতগুলো ছিল না, 33টা ছিল মাত্র, মাত্র 33টা আবিষ্কার হয়েছিল, 33টা। এই 33টা মৌল নিয়ে তিনি শ্রেণী বিভাগ করেন, আলাদা আলাদা করেন, যেমন ধাতু এবং অধাতুতে ভাগ করেন, ধাতু অধাতু। তারপর এই 33টা মৌলকে আবার আরেক ধরনের শ্রেণী বিভাগ করেন, কঠিন তরল বায়বীয়, অর্থাৎ শক্ত পানির মতো এবং বাতাসের মতো, কঠিন তরল বায়ু। ঠিক আছে, 33টা মৌলকে নিয়ে তিনি শ্রেণী বিভাগ করে একটা ছকের মতো, প্রথম দেখি একদম প্রথম ছকের মতো একটা পর্যায় সারণী তৈরি করেন, যেটা আজকের দিনে যে পর্যায় সারণী এরকম না, অন্য ধরনের। প্রথম পর্যায় সারণী সম্পর্কে তিনি একটা নকশা তৈরি করেন। এই কারণে ল্যাভয়েসিয়াকে বলা হয় আধুনিক রসায়নের জনক। আধুনিক যুগের রসায়নটা তিনি শুরু করেছিলেন। ঠিক আছে, যদি পরীক্ষা আসে প্রাচীন রসায়নের জনককে জাবির ইবনে হাইয়ান, আধুনিক রসায়নের জনককে ল্যাভয়েসিয়ে। যদি শুধু বলে রসায়নের জনককে, তখন শোনো, আধুনিক যুগে বসে তোমাকে যদি প্রশ্ন করা হয় রসায়নের জনককে, তার মানে বুঝে নিতে হবে আধুনিক বলা হয়েছে, বলতে হবে যে ল্যাভয়েসিয়ে, আধুনিক রসায়নের জনক ল্যাভয়েসিয়ে। এছাড়া আরো অনেক রসায়নের জনক আছে, father of chemistry আছে, আরো অনেকে আছে father of chemistry. Father of chemistry মানে রসায়নের জনক।
যারা রসায়নে অনেক ভূমিকা পালন করে, অনেক বিপ্লব ঘটায়, তাদেরকেই বলা হয় রসায়ন। যেমন বয়েল আছে, রবার্ট বয়েল, ডাল্টন আছে, বার্জেলিয়াস আছে, যেগুলো তোমাদের এখন জানতে হবে না, আস্তে আস্তে সব কিছু জানতে পারবো। বার্জেলিয়াস, আস্তে আস্তে সব বিজ্ঞানীর নাম সম্পর্কে তোমাদের ধারণা চলে আসবে উপরে ক্লাসে। আপাতত এতটুকু মনে রাখো যে আধুনিক রসায়নের জনক ল্যাভয়েসিয়ে। তো রসায়নের জনক পাইলাম, তিনি প্রথম পর্যায় সারণী একটা নকশা তৈরি করলো, ভালো কথা। আস্তে আস্তে আমরা কিন্তু পর্যায় সারণী কিভাবে বড় হবে, আস্তে আস্তে কিভাবে সাজাইছি সবগুলো আসবে। ওকে, তারপর ল্যাভয়েসিয়ার পর চলে আসে ডোবেরাইনার। ডোবেরাইনার প্রায় 50 বছর পর 1829 সালের দিকে জার্মানের একজন নাগরিক, জার্মানের একজন বিজ্ঞানী ডোবেরাইনার। আচ্ছা, German chemist Johann Wolfgang Dobereiner, Johann Wolfgang Dobereiner, ঠিক আছে, 1829, 1829 সালের দিকে, ঠিক আছে, 1829 সালের দিকে ল্যাভয়েসিয়ে যে 33টা মৌল নিয়ে গবেষণা করেছিলেন, ওই 33টা মৌল নিয়েই ডোবেরাইনারও কিছু তথ্য দেন। ওকে, তো দেখো কি তথ্য দেন। ডোবেরাইনার করেন কি, 33টা মৌল থেকে তিনটা মৌলকে আলাদা হয়ে নিয়ে এইভাবে সাজান, এ বি সি পাশাপাশি সাজান, সাজায়, ভালো কথা। সাজানোর পর দেখে যে এর একটা ভর আছে এত কেজি, মনে করে এটা এত কেজি, এটা এটা এত কেজি। তারপর প্রথমটা এবং শেষের মৌলটার ভর যোগ করে, প্রথমটা এবং শেষের মৌলটার ভর যোগ করে 2 দিয়ে যদি ভাগ করে যে মানটা পায়, দেখা যায় যে ওই ভরটাই দ্বিতীয় মৌলটার সমান। প্রথম মৌল এবং শেষের মৌলটার যোগফলের গড়, যোগফলের গড়ের যে মান, ওইটা কি দ্বিতীয় মৌলের ভরের সমান বা কাছাকাছি। ওকে, তিনি প্রথম ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন পাশাপাশি তিনটা মৌল নেন। ওকে, পাশাপাশি তিনটা মৌল নেওয়ার পর এর ভর কত? 35.5। ব্রোমিনের হচ্ছে তোমার 80, এটা হচ্ছে তোমার 127। তিনি প্রথম করেন কি, প্রথমটা এবং লাস্টেরটা ভর যোগ করে কি হবে ওদিকে 35.5 যোগ 127 ভাগ 2, ক্যালকুলেশন করলে কত হবে? এটা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন আচ্ছা, 81.25। প্রথমটা এবং শেষটার যোগফলের গড়, গড় মানে দুইটা মান, দেখো যে মানটা পাইলাম ওইটা কি দ্বিতীয়টার কাছাকাছি, কাছাকাছি না 81 কাছাকাছি, মাঝে মাঝে সমান হইতে হবে। তো এটাকেই বলবো আমরা ত্রয়ী সূত্র। কি সূত্র? ত্রয়ী সূত্র। যেহেতু তিনটা মৌল আছে এখানে বলবো ত্রয়ী সূত্র। ত্রয়ী ইংলিশে বলে ট্রাইডস। এই ডোবেরাইনারকে সবাই ট্রাইডস নামে চিনত, ট্রাইডস, ট্রাইডস, বিজ্ঞানী ট্রাইডস, ট্রাইডস মানে ত্রয়ী, law of traids. তিনি প্রথম কি আবিষ্কার করেন? law of traids, বাংলায় বলা হয় ত্রয়ী সূত্র, ত্রয়ী, ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। ওকে, তারপর আরেকটা দেই calcium, strontium, barium, strontium, barium, calcium, strontium, barium. একটু ভরগুলো একটু লিখে দেই। এটা হচ্ছে 40, এটা 88, এটা 137। এই মানগুলো তোমাদের এখন জানার দরকার নেই, আস্তে আস্তে তোমরা জেনে যাবো, তোমরা বুঝে যাবো, মুখস্থ হয়ে যাবে তোমাদের আস্তে আস্তে। তিনটা মূল্য পাশাপাশি বসালাম, তাদের ভরগুলো আমরা জানি। প্রথমটা এবং লাস্টের ভরের যোগফলের গড় দ্বিতীয় মূল্যটা কাছাকাছি। কত হয়? 40 যোগ 137 ভাগ 2, তাহলে 88.5। দ্বিতীয় মূল্যটা কাছাকাছি 88, 88.5। এটা কি বলবো আমরা? JW Dobereiner, Johann Wolfgang ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। লাস্ট একটা করি, lithium sodium potassium, lithium sodium potassium, lithium sodium potassium. লিথিয়ামের 7, 23, 37, কত হবে? 7 যোগ 37 ভাগ 2, 7 7 14, 4 4 64 ভাগ 2, 64 ভাগ 2 গেলে কত হয়? 8 3, সরি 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 সরি, যোগফলটা একটু দেখি। আচ্ছা, এখানে একটু ভুল আছে, এটা 39, সরি এটা 39, এটা 39। যোগফলটা কি হবে? 6 6 2, অর্থাৎ 23। তাহলে গড়টা হবে এইটা সমান, প্রথম এবং লাস্টের মূল্যটা যোগফল দ্বিতীয় মূল্য সমান, মাঝে মধ্যে কি হবে? কাছাকাছি হবে। এখন আমাদের দেখতে হবে কোন কোন ক্ষেত্রে এই সূত্রটা প্রযোজ্য না, এই সূত্রটা প্রযোজ্য না। সব সময় যে প্রযোজ্য হবে এমন তো না। এখানে ডোবেরাইনারের কিছু লিমিটেশন আছে, অর্থাৎ সীমাবদ্ধতা আছে, কিছু কিছু জায়গায় এই সূত্রটা খাটবে না, সেই জায়গাটা আমাদের একটু দেখতে হবে। দেখো, এখানে আমরা দেখো ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। যদি আমরা ক্লোরিন ক্লোরিন আয়োডিনেরটা যদি করি, ক্লোরিন এবং ক্লোরিন আয়োডিনেরটা যদি করি, এখানে ফ্লোরিন হচ্ছে 19, ফ্লোরিনের ভর হচ্ছে 19, ক্লোরিন হচ্ছে তোমার 35.5 আর ব্রোমিনের 80। তো দেখো এইটার ক্ষেত্রে ডোবেরাইনারের law of traids অর্থাৎ ত্রয়ী সূত্রটা প্রযোজ্য হবে না, অর্থাৎ খাটবে না। এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে দেখো এটা সমান বা কাছাকাছি ধারে কাছে নেই, হবে না। কেন হবে না? এখানে তিনি তথ্য একটা লিমিটেশন আমরা বলতে পারি যে লিমিটেশন অর্থাৎ সীমাবদ্ধতা, যেখানে যেখানে হবে না, প্রযোজ্য না। এখানে দেখো 19, এখানে কত 80, এটা অনেক ছোট একটা মান, এটা অনেক বড় একটা মান, অনেক ডিস্টেন্স, তো ক্ষেত্রে অনেক ডিস্টেন্স, কোথায় 19 কোথায় 80, আগের গুলো কিন্তু কাছাকাছি ছিল, কি অল্প হলেও কাছাকাছি ছিল, এটা অনেক ডিস্টেন্স, ঠিক আছে। অতি নিম্ন এবং অতি উচ্চ ভরের ক্ষেত্রে ত্রয়ী সূত্র প্রযোজ্য হয় না। কি হবে? অতি নিম্ন এবং অতি উচ্চ ভরের ক্ষেত্রে এটি প্রযোজ্য হয় না। তার মানে কি দাঁড়ালো? এই 33টা মৌলের মধ্যে সব মৌলের ক্ষেত্রে এইরকম ত্রয়ী সূত্র প্রযোজ্য নয়, সব মৌলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বেশিরভাগ ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু সবগুলোর ক্ষেত্রে প্রযোজ্য নয়। এরকম যখন উচ্চ এবং নিম্ন পার্থক্যটা থাকে তখন কি ডোবেরাইনারের ত্রয়ী সূত্রটা প্রযোজ্য নয়। ওকে, এতটুকুই ছিল ডোবেরাইনারের ত্রয়ী সূত্র সম্পর্কে। পরীক্ষা আসতে পারে যে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র কি ব্যাখ্যা করো, সুন্দরভাবে আমাদের ব্যাখ্যাটা করতে হবে, ছোট্ট একটা প্রশ্ন ব্যাখ্যা করতে হবে। ওকে, এবার নেক্সট। এরপর এটা 1829 সাল, এরপর 1865 সালের দিকে আস্তে আস্তে 33টা মৌল থেকে আস্তে আস্তে অনেক মৌল আবিষ্কার হইতে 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 প্রায় 60 থেকে 61টা মৌলের মতো আবিষ্কৃত হয়েছে। তখন সেই সময়ে একজন বিজ্ঞানী জন নিউল্যান্ড নতুন একটা তথ্য দেন, জন নিউল্যান্ড। আমরা কি কি শিখলাম প্রথম থেকে? প্রাচীন রসায়নের জনক জাবির ইবনে হাইয়ান, আধুনিক রসায়নের জনক অ্যান্টন লরেন্ট ল্যাভয়েসিয়ে, ত্রয়ী সূত্র জোহান উলফগ্যাং ডোবেরাইনার অর্থাৎ JW Dobereiner. এবার আমরা আলোচনা করব 1865 সালের দিকে জন নিউল্যান্ড। লেখো জন নিউল্যান্ড, জন নিউল্যান্ড।
কত সাল? 1865। 1865। তিনি প্রথম একটা কাজ করেন, তিনি এরকম লম্বা লম্বি, অর্থাৎ এরকম লম্বা লম্বি গ্রুপ, এটাকে বলে কি হয়, গ্রুপ বলা হয়। এরকম 7টা গ্রুপ তৈরি করেন, 1 2 3 4 5 6 7, 7টা গ্রুপ তৈরি করেন। ওকে, যে কয়টা মৌল ততদিনে আবিষ্কৃত হয়েছে সেই কয়টা মৌল নাকি তিনি পারমাণবিক ভর অনুযায়ী সাজান। পারমাণবিক ভর মনে রাখবো, পারমাণবিক ভর অনুযায়ী সাজান, খুবই ইম্পর্টেন্ট। পারমাণবিক ভর, পারমাণবিক ভর অনুযায়ী যেটা সব থেকে কম সেটা আগে বসান। প্রথমে হাইড্রোজেনের যেহেতু কম, হাইড্রোজেন আগে বসান, আস্তে আস্তে সব ঠিক হবে। হাইড্রোজেনের যেহেতু পারমাণবিক ভর কম, তাই হাইড্রোজেন আগে, তারপর হিলিয়াম, তারপর lithium, beryllium, boron, carbon, nitrogen, তারপর আচ্ছা সরি এখানে একটা ব্যাপারগুলো আছে, এই যে হিলিয়াম, হিলিয়াম, নিয়ন, আর্গন, এই নিষ্ক্রিয় গ্যাসগুলো, হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, এই জিনিসগুলো ততদিনে আবিষ্কৃত হয়নি, তার মানে তখন তিনি এটা লিখেন নাই। ওকে, ঠিক আছে। হাইড্রোজেন, হিলিয়াম যেহেতু আবিষ্কার হয় নাই, তাহলে তারপর কি hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, ঠিক আছে। তারপর কি ক্লোরিন, ক্লোরিন, তারপর এই যে নিয়ন, এই যে নিয়ন আবিষ্কৃত হয়নি, লিখবে না নিয়ন। তারপর কি সোডিয়াম, ঠিক আছে, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, ফসফরাস, ঠিক আছে, সালফার, সালফার, তারপর কি ক্লোরিন, সালফার, ক্লোরিন, তারপর আর্গন, এটা আর্গন আবিষ্কৃত হয়নি। তারপর potassium, calcium, potassium, calcium, chromium, তারপর ক্রোমিয়াম, টাইটানিয়াম, ম্যাঙ্গানিজ, আয়রন। এইভাবে তিনি 7টা গ্রুপ করেন। কয়টা গ্রুপ? আমার বুঝছেন 7টা গ্রুপ, এখানে বোঝার অনেক কিছু আছে। 7টা গ্রুপ করেন, লম্বা লম্বি করে সবটা গ্রুপ। 7টা গ্রুপ করার পর এই যেগুলো আবিষ্কৃত হয় নাই নোবেল গ্যাস, এগুলো কি বলা হয়? নোবেল গ্যাস, নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস, এগুলো আবিষ্কৃত হয়নি, এগুলোকে বাদ দিয়ে তিনি সুন্দরভাবে পারমাণবিক ভর অনুযায়ী আস্তে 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 সাজান, ঠিক আছে। পারমাণবিক ভর অনুযায়ী সাজানোর পর তিনি একটা বিষয় লক্ষ্য করেন, যে কোনো জায়গা থেকে, অর্থাৎ যে কোনো একটা জায়গা থেকে যদি শুরু করি, দেখো মনে করি এই জায়গা থেকে যদি শুরু করি, ওই জায়গা থেকে 8 নাম্বার মৌলটা, কেন 8 নম্বর মৌলটা কোনটা হবে বলো দেখি? 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? আবার এখান থেকে শুরু, 1 2 3 4 5 6 7 8, এই 8 নম্বর। যে জায়গা থেকে শুরু ওই জায়গা থেকে 8 নাম্বার মৌলটা আর শুরু মৌলটা, 8 নাম্বার মৌলটা এবং শুরু মৌলটা, এদের চরিত্র বৈশিষ্ট্য সব কিছু সমান, একই রকম। ওকে, যেখান থেকে শুরু হবে ওই জায়গা থেকে 8 নাম্বার মৌলটার এবং শুরু মৌলটার চরিত্র বৈশিষ্ট্য সব গুণাগুণ সবগুলা একই রকম। তার মানে এইটা এবং এইটা এই সব কিছু সেম, সিমিলার। ওকে, একইভাবে যদি এটা ধরো, হাইড্রোজেন যদি ধরো, তাহলে এখান থেকে 8 নম্বর মৌল কোনটা হবে? এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7, এটা 8। তার মানে এটা এটা কি সব কিছু সমান, একই রকম। তুমি যদি এবার এইটাকে ধরো, এটার সাথে কোনটার মিল আছে, সিমিলার আছে, দেখো 1 2 3 4 5 6 7 8, এটার সাথে এটার মিল আছে, ঠিক আছে? তার মানে কি ছন্দ আকারে আবর্তিত হচ্ছে, মানে 8 নাম্বার গুনতে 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 8 নাম্বারে গিয়ে ও আবার আগের মতো, মানে ওর নিজের মতো কিছু একটা খুঁজে পাচ্ছে না। এখান থেকে যদি গুনি 8 নাম্বার কোথাও হবে? 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে? ছন্দ আকারে আবর্তিত হচ্ছে, মানে এখান থেকে শুরু হচ্ছে, এখানে গিয়ে শেষ হচ্ছে ছন্দ। এটাকে বলবো আমরা অষ্টক সূত্র। 8 নাম্বারে গিয়ে যেহেতু মিলতেছে, এটাকে বলবো আমরা অষ্টক সূত্র বা law of octaves বা অষ্টক সূত্র। অষ্টক সূত্র কি আবিষ্কার করেন? John Newland. John Newland, okay, John Newland. এবার দেখো, এবার এটা একটা মূলত সা রে গা মা পা ধা নি সা এরকম কিছুটা ব্যাপার। দেখো, এটা যদি সা ধরি, সা রে গা মা পা ধা নি, আবার কিন্তু সা রে গা মা পা ধা নি, আবার সা বলা লাগে, সা রে গা মা পা ধা নি, সা রে গা মা পা ধা নি, ঠিক আছে? তার মানে নির্দিষ্ট সময় পর পর ওটাকে আবার আগের জায়গায় ফিরে আসে। তার মানে প্রত্যেকটা কি হয়, অষ্টম মৌলটা কি হয় সেম সেম হয়। এটা কি বলো law of octaves বা অষ্টক সূত্র। এখানে লিমিটেশন আছে, লিমিটেশন, এখানে লিমিটেশনটা হচ্ছে এই যে ক্যালসিয়াম পর্যন্ত, ক্যালসিয়াম পর্যন্ত মৌলগুলো, এই মৌলগুলো হলো লাইটার, লাইটার, ঠিক আছে, লাইটার মৌল। জন নিউল্যান্ড এই মৌলগুলো সম্পর্কে সুন্দরভাবে এই অষ্টক সূত্রটা প্রমাণ করতে পারেন। কিন্তু এই যে পরেরগুলো যেগুলো আমি লিখেছি এগুলোর ক্ষেত্রে এগুলো প্রযোজ্য নয়। তার মানে কি ক্রোমিয়াম, অ্যালুমিনিয়াম, বোরন, এই যে এই দুটো একই রকম হলেও এটার সাথে এটা মিলে না। যদি আমি উদাহরণে দেখাইছিলাম, উদাহরণে এটার সাথে এটা দেখাইছিলাম বোঝার ক্ষেত্রে, তার মানে কি এই দুটো একই রকম হলে এটার সাথে এটা একটু ব্যতিক্রম থেকে যায়, এই দুটো ধর্ম একই রকম হলেও এটা কি ব্যতিক্রম থেকে যায়, এই দুটো একই রকম হলেও এটা কি ব্যতিক্রম থেকে যায়, একই রকম হলে এটা ব্যতিক্রম থেকে যায়। এগুলো আবার সব ঠিক আছে, এটা এটা ঠিক আছে, এটা এটা এটার মিল আছে, এটা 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 কি মিল আছে। তার মানে এক এই যে হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত, হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত যে লাইটার মৌলগুলো আছে এগুলোর ক্ষেত্রে কি applicable, applicable octaves, law of octaves applicable. দুই নাম্বার তিনি জন নিউল্যান্ড তখনকার সময় যে কয়টা মৌল আবিষ্কৃত হয় প্রায় মানে 56টা, তিনি বলছেন পৃথিবীতে এই কয়টা মৌলের বাইরে কখনো কিছু আবিষ্কার করা সম্ভব নয়। এরকম যেমন আমরা ক্যালসিয়াম বলতেছি, পটাশিয়াম বলতেছি, এরকম নতুন করে কিছু আবিষ্কৃত হওয়া সম্ভব নয়। এই যে কয়টা আছে ওই কয়টার বাইরে রসায়নের জগতে পৃথিবীতে আর কোনো কিছু নাই, এর কোনো অস্তিত্ব নেই। তিনি এটা বলেছেন জন নিউল্যান্ড। তারপর দেখা যায় যে আস্তে আস্তে অনেক বিজ্ঞানী অনেক নতুন নতুন কিছু আবিষ্কার করে, তার মানে তার কথাটা ভুল প্রমাণিত হয়। ঠিক আছে, তারপর আস্তে আস্তে পৃথিবী আপডেট অর্থাৎ রসায়নটা আপডেট হয়। লিমিটেশন কি হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত কি অ্যাপ্লিকেবল, এগুলো কি অ্যাপ্লিকেবল নয়, কারণ এখানে ব্যতিক্রম আছে। আর কি বলেছে 56টা মৌলের বাইরে অস্তিত্ব পাওয়া সম্ভব না বলেছে, 56 মৌলের বেশি অস্তিত্ব পাওয়া সম্ভব নয়, পাওয়া সম্ভব নয়, যেটা পরবর্তীতে ভুল প্রমাণিত। ওকে, এরপর আমরা পড়বো দিমিত্রি মেন্ডেলিভের পর্যায় সারণী। ঠিক আছে, আজকে এতটুকু থাক, নেক্সট ক্লাসে আমরা পড়বো দিমিত্রি মেন্ডেলিভের পর্যায় সারণী, তারপর আমাদের করতে হবে হেনরি মোসলে, তারপর পর্যায় সারণী কিভাবে আসলো, পর্যায় সারণী সম্পর্কে অনেক বেসিক জিনিস, বিস্তারিত জিনিস, তারপর আস্তে আস্তে পুরো অধ্যায়টা আমরা কভার করবো। আপাতত এতটুকু পড়ো, এতটুকু নোট করো, এতটুকুই মাথায় ক্যাপচার করো, এতটুকু থিসিস করো, গবেষণা করো, এখান থেকে কিভাবে প্রশ্ন আসে, টেস্ট পেপার, গাইড, বই, নোট সবকিছু ফলো করো। দেখা হবে নেক্সট ক্লাসে, ততদিনে ভালো থেকো, সুস্থ থাকো, আর অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবো, আর বন্ধুদের জানিয়ে দেবা। Thank you, tata, bye bye.